AZcoiner already mexc এক্সচেঞ্জে লিস্ট হয়ে গেছে, তবে এখনো ম্যাক্সিমাম মাইনার যারা ছিলেন তারা Withdraw পাননি, কারণ বেশিরভাগ মাইনারের কেওয়াইসি হয়নি। যাদের কেওয়াইসি হয়েছে তাদের মধ্য থেকে অনেকেরই উইথড্রর জন্য নির্দিষ্ট অ্যামাউন্ট ফিল আপ হয়নি। যদি কেউ সাকসেসফুলি Withdraw নিয়ে থাকেন এবং সেল করে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে যারা এখনো Withdraw নিতে পারেননি আপনাদের জন্য বলি, লিস্ট হওয়ার পরে যে প্রাইস আছে এবং আপনারা যে পরিমাণ টোকেন পাবেন সেটা সেল দেওয়ার চিন্তা এই মুহূর্তে না করাই ভালো। যেহেতু সেল দেওয়ার চিন্তা না করা ভালো, এই জন্য কেওয়াইসি হলো কি হলো না, Withdraw পেলাম কি পেলাম না, এই বিষয়ে আমরা এখন চিন্তা করব না। তবে azcoiner একটা সুযোগ নিয়ে এসেছে, আমরা চাইলে এখন আমাদের মাইন করা টোকেনগুলোকে স্ট্যাক করতে পারি একটা নির্দিষ্ট সময়ের জন্য এবং সেখান থেকে কিছু বাড়তি প্রফিট পেতে পারি। যদি আপনার কেওয়াইসি কমপ্লিট নাও হয়, কেওয়াইসি যদি আন্ডার রিভিউ থাকে, তাহলেও আপনি আপনার টোকেনগুলোকে স্ট্যাক করতে পারবেন। আজকের ভিডিওতে আমরা দেখতে চেষ্টা করব কিভাবে আমরা এজেড কয়েনারে আমাদের মাইন করা টোকেনগুলোকে স্ট্যাক করব। আমরা মোবাইল স্ক্রিনে গিয়েই দেখব, তবে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে নোটিফিকেশন বেলটা অন করে রাখবেন, আর অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলটা আপনি যদি এই মাইনিং সেক্টরে কাজ করে থাকেন এবং কিছু আর্ন করতে চান, অবশ্যই আপনার কাজে লাগবে। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে, দেখে আসি কিভাবে আমরা azcoiner থেকে যে টোকেনগুলোকে আর্ন করেছি সেটাকে স্ট্যাক করতে পারি। স্ট্যাক করার জন্য প্রথমে আপনাকে চলে আসতে হবে এজেড কয়েনারের মার্কেট প্লেস ওয়েবসাইটে। এই মার্কেট প্লেস ওয়েবসাইটে এসেই উপরের দিকে দেখতে পাবেন লগ ইন একটা বাটন আছে, লগ ইন বাটনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনি তিনটে অপশন পাবেন, একটা হচ্ছে log in user name and email, আরেকটা হচ্ছে লগ ইন ফোন এবং লগ ইন অ্যাপেল। আমরা যেহেতু azcoiner ইমেইল দিয়ে অ্যাকাউন্ট করেছিলাম, এই জন্য আমরা log in user name or ইমেইলে ক্লিক করে দিব, কারণ এখানে আমাদেরকে সেই ইমেইল এবং সেই পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে যেটা দিয়ে আমরা এজেড কয়েনারে অ্যাকাউন্ট ক্রিয়েট করেছিলাম। ক্লিক করে দিলে দেখতে পাবেন আপনার ইমেইল লেখার জায়গা চলে এসেছে এবং পাসওয়ার্ড লেখার জায়গা চলে এসেছে। এখানে সেই ইমেইলটা দিবেন যেটা দিয়ে আপনি azcoiner মাইনিং অ্যাপসের মধ্যে অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন এবং সেই পাসওয়ার্ডটা দিবেন যেটা azcoiner মাইনিং অ্যাপসের মধ্যে সাইন আপ করার সময় ব্যবহার করেছিলেন বা এখনো লগ ইন করার জন্য ব্যবহার করেন। তথ্য দিয়ে লগ ইনে ক্লিক করলেই দেখতে পাবেন আপনার অ্যাকাউন্টটা লগ ইন হয়ে গেছে। যদিও এই ওয়েবসাইটে আমরা আগে কখনো অ্যাকাউন্ট ক্রিয়েট করিনি, কিন্তু যেহেতু এটা এজেড কয়েনারের অ্যাকাউন্ট, তারা লিঙ্ক করে দিয়েছে। আপনি যখনই আপনার azcoiner অ্যাপসের ইমেইল এবং পাসওয়ার্ড দিয়ে এখানে লগ ইন করতে চাইবেন, লগ ইন হয়ে যাবে। এরপরে আমাদেরকে যেটা করতে হবে, ডান পাশে উপরের দিকে দেখতে পাবেন আপনার এজেড কয়েনারের ইউজার নেমটা শো করছে, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে প্রোফাইল নামক একটা অপশন পাবেন, প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করলে দেখতে পাবেন আপনার প্রোফাইলটা শো করছে। আপনাকে কি করতে হবে, আপনার এজেড কয়েনগুলো এখানে ট্রান্সফার করতে হবে। তার জন্য আপনি এই জায়গাতে দেখতে পাবেন জেনারেট ওয়ালেট একটা অপশন আছে, এটাতে ক্লিক করলে এখানে একটা ওয়ালেট অ্যাড্রেস ক্রিয়েট হয়ে যাবে। আপনি এই অ্যাড্রেসটাকে কপি করে নিয়ে চলে যাবেন আপনার azcoiner অ্যাপসের মধ্যে। অ্যাপসের মধ্যে এসে আপনি ওয়ালেটে যখন আসবেন, নিচের দিকে দেখতে পাবেন ওয়ালেট অপশন আছে।
যদি আপনার কেওয়াইসি কমপ্লিট করা হয়ে গিয়ে থাকে তাহলে আপনার এজেড কয়েন ব্যালেন্সটা এজেড কয়েনের লেয়ার টুর মধ্যে চলে আসবে, এই জায়গাতে শো করবে। যদি এখানে শো করে তাহলে আপনি এখান থেকে ইজিলি আপনার টোকেনগুলো যে ওয়ালেট অ্যাড্রেসটা কপি করে নিয়ে আসলেন সেখানে সেন্ড করে দিবেন। আর যদি আপনার কেওয়াইসি না হয়ে থাকে তাহলে দেখতে পাবেন আপনার ব্যালেন্সটা এই রিওয়ার্ডের মধ্যে শো করছে। যদি আপনার ব্যালেন্সটা এই রিওয়ার্ডের মধ্যে লকড হয়ে থাকে তাহলে আপনি এটা এই মুহূর্তে সেন্ড করতে পারছেন না। তবে এজেডসি টিমের তরফ থেকে জানানো হয়েছে যাদের কেওয়াইসি হয়েছে, যাদের কেওয়াইসি হয়নি, উভয়ই তাদের টোকেনটাকে স্ট্যাক করতে পারবে। তবে এই মুহূর্তে ফিচারটা শুরু হয়নি, প্রসেসটা একই, আমি জাস্ট দেখিয়ে রাখলাম। আমাদের টেলিগ্রাম চ্যানেলে যদি আপনি চোখ রাখেন, যখনই ফিচারটা অ্যাক্টিভ হয়ে যাবে আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনাদেরকে জানিয়ে দেবো। আশা করছি এজেড কয়েন স্ট্যাক করতে আপনাদের আর কোনো সমস্যা হবে না। এজেড কয়েনের যে প্রবলেম ছিল, আমার কেওয়াইসি হয়নি, উইথড্র নিতে পারলাম না, আমার নির্দিষ্ট থ্রেশহোল্ড পূরণ হয়নি, আমি উইথড্র নিতে পারলাম না, এটা নিয়ে টেনশন এখন মোটামুটি কমে যাবে। যেদিন খুশি কেওয়াইসি হয় হোক, আমরা স্ট্যাক করে দিলাম, এখন আমাদের টোকেনটা আর অযথা পড়ে থাকবে না, বাড়তে থাকবে। যদি ভিডিওটা উপকারে আসে অবশ্যই ভিডিওটাতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হচ্ছে পরবর্তী অন্য কোনো সময় অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।